কে আপনি ভূত? তাই? তা তো ভালো। ঠাকুর দেখতে যাওনি ঠাকুর? খুব ভালো আছি, তুমি কেমন আছো বলো? হাই। না, আপনাদের মতো ভাগ্য নেই। আমারও এবার ভাগ্য খারাপ। দিদি বলো। দিদি রাসের দিকে আমার পাগল, মানে বুঝলাম না।
নমস্কার, নমস্কার। দিদি, কিছু কথা বলো। মা, কথা শোনা যাচ্ছে না? কথা তো বলছি, শোনা যাচ্ছে না? মুর্শিদাবাদ। তুমি সবুজ সাথী বুনু না তুমি? না গো, সবুজ সাথীর বুনু। ওরে বাবা। হাই। চিনি তো। চিনি বলতে ফেসবুকে চিনি, এমনি সামনাসামনি কখনো দেখাও হয়নি, কথাও হয়নি। ফেসবুক থেকে চিনি। হ্যালো। তাই?
ঠাকুর দেখতে গেছিলাম, ঠাকুর দেখে এক্ষুনি বাড়ি আসলাম। তোমার বাড়ি কোথায় একটু বলবে দিদি? আমার বাড়ি মুর্শিদাবাদ। শুভরাত্রি ভাবি, কেমন আছো? আর দারুণ লাগছে, ঠাকুর দেখতে গিয়েছিলে নাকি? হ্যাঁ, এই তো বাড়ি আসলাম একটু আগে। একটু আগে বলতে 12টার দিকে এসেছি। তোমার মন ভরা হাসি আমি দেখলে প্রেম করতে মন হয় আমার, তাই। তোমার কান্দি আমার লালগোলা। লালগোলা বহরমপুর থেকে এক ঘন্টা লাগে ট্রেনে। ওরে বাবারে কি মশা, ফ্যান চালালে ঠান্ডা লাগছে। ও আচ্ছা, সৌদি আরবে আছো। বৌদি তোমার সাথে প্রেম করব। আমি করি না, খাই না গায়ে মাখে গো। ওইদিকে তো উড়িষ্যা পড়ে যাচ্ছে। কেন উড়িষ্যা পড়বে? এটা তো মুর্শিদাবাদ। আচ্ছা, আমার সাথে যদি প্রেম করো, হ্যাঁ কি না বলো আমাকে। আমার বহুত পছন্দ হবে তোমাকে, তাই নাকি? আচ্ছা টুকি, না আমি কারোর সঙ্গে করি না। দিদিকে আমার ভালো লাগে তাই। রয় সুরজ রয়, আচ্ছা তাহলে বিয়ে করো। তুমি দেখতে পাচ্ছ না বিয়ে হয়ে গেছে।
আচ্ছা, ওইদিকে বৃষ্টি হচ্ছে? না গো ভাই, বৃষ্টি হচ্ছে না। বৃষ্টি আজকে হয়নি, না রাত্রিরে হয়েছে, ভোরবেলার দিকে। ভগবানের কসম ভাবি, তোমাকে আমি মিথ্যে কথা কইনি, আমি তোমার সত্যি, আমি তোমার সাথে প্রেম করতে মন হয় আমার। তাই তোমার মন হলো, আমার হয় না তো।
মা।
খোলাই তো আছে। হ্যালো, হাই। আবার যাবি নাকি?
না না, ঘুমাবো।
কি খাবি, ভাত না এগরোল?
কি আছে?
এগরোল এনেছি একটা, খা। দই তুলে নে একটু, মিষ্টি আছে। ভাত তো খাবি না, খাবি?
হুম,
তোর এগরোলটা খেলে। হ্যালো বৌদি, তোমার নাম কি? আমার নাম মৌসুমি। লাগিয়ে দে, খেয়ে দিয়ে যা, আমার ঘুম পাচ্ছে খুব। কালকে কি ঠাকুর বিসর্জন হয়েছে ভাই? কখন?
কালকে আমাদের এখানকারটা হবে না, কালকে সর্বনামকে 200 টাকা দিয়ে তাহলে হবে।
200 টাকা আমি কোথায় পাবো রে?
এই দেখো, জড়িগুলো কিনতে হবে। দিও আমাকে, আমি তোমাকে বিকালে এসে দিয়ে দেবো।
তা তা আমার কাছে তো টাকাই না, তাহলে রানীর কাছে ধার নিতে হবে।
নিবা, আমি বিকালে এসে দিয়ে দেবো।
আমার কাছে এক টাকাও নাই।
বাজনা বাজাতে যাবো, আমি এসে দিয়ে দেবো।
আমার কাছে তো যা টাকা ছিল সব কুড়িয়ে পুড়িয়ে দিয়ে দিয়েছি।
ঠিক আছে, অসুবিধা নেই। নিবা, আমি বিকালে এসে দিয়ে দেবো।
কি খবর গো, কেমন আছো বস? টিনটিন আছি মোটামুটি, তুমি কেমন আছো বলো? আচ্ছা, ভগবানের কসম ভাবি, ঠাকুর দেখতে বেরিয়েছিলাম টিনটিন, দিয়েই দেখো বাড়ি আসলাম। বাড়ি এসে একটুখানি ভাত খেলাম, খেয়ে ওই ছেলে মন্দিরে ছিল। আচ্ছা, তোমার ছেলে নাকি? হ্যাঁ। জলে বরফ জমে গেছে একদম,
কয় রোল কই?
ওই তো ওখানে টাঙানো।
ছাদ নিয়ে চলে গেলাম।
দই খাবি না?
না না, সকালে খাবো, সকালে খাবো, সকালে।
এখানে খেয়ে যা। দেখ সব দিক খুলে দিয়ে চলে গেল।
ভাই ঘুমাচ্ছে। ওই তাকাও, ওই এদিকে তাকাও, আমার দিকে। যাবো, তালা মালা মেরে আসো, দিয়ে শুয়ে পড়ো এক চোটে। উঠো।
বাবাটা
আসলো তো, চলে গেল উপরে।
আসলো।
হুম, যাও তালা মালা মেরে চলে আসো। ফ্যান জ্বালালেও ঠান্ডা লাগছে, ফ্যান নাহলে মশা লাগছে। চাদর পাতবো না, না কি করবো?
দেখো তোমার ইচ্ছা।
ও খুব ঘুম পাচ্ছে।
ওই খেলো না?
কি?
এই খেলো।
এগুলো নিয়ে গেল।
এদিকে জলের বোতল নিয়ে গেল।
হুম।
রান্নাতে নিয়ে গেছে।
রানী একটুখানি ছিল, ওটা নিয়ে গেছে। রানী গোটা বোতল নিয়ে যায় না। চলো টাটা, আমার আজকে ভীষণ ঘুম পাচ্ছে, শরীর ক্লান্ত। ও মা, কমেন্ট দেখতে পাচ্ছিলাম না আমি। তোমার ছেলের বয়স কত? আমার ছেলের বয়স 17। হ্যালো আপু, কেমন আছেন? ভালো আছি। বৌদি তুমি কেমন আছো? ভালো আছি। আমি কমেন্ট দেখতে পাচ্ছিলাম না গো। ভালো আছি। ও মা খুব সুন্দর। কারুর কমেন্ট দেখতে পাচ্ছিলাম না। হ্যাঁ, আমি বলছি কমেন্ট আসছে না কেন, কারোর কমেন্ট দেখতে পাচ্ছিলাম না, কমেন্ট শো করছিল না আমার কাছে। ও।
আমাদের পুজো ধরো আজকে নবমী ছিল, কালকে দশমী। কালকে অনেক জায়গায় বিসর্জন হবে, অনেক জায়গায় হবে না। আবার কি খেতে আসলি?
কিছু করতে
এই এদের তো ওই চাদরটা গায়ে দিয়েছে।
বাবা গেট লাগাতে পারেন তো?
গেট লাগিও না। আমি এখনই নেট অফ করে শুয়ে পড়বো।
আমাকে
তুই কত রাত অব্দি দেখবি?
একটু অন রাখো, একটুখানি দেখবো, দেখে বন্ধ।
আমি ঘুমিয়ে পড়বো।
আমি তো ফোনই দেখিনি। কি দিব বললা? স্যাডল।
তুই আগে যা, ঘুরে ঘুরাই। হ্যাঁ, আমি রুমের মেঝেতেই শুয়ে থাকি, আমার ওই চৌকিতে খাটে ঘুমাতে ভাল লাগে না। আমি মেঝেতেই ঘুমাই সারা মাস। শুধু শীতের 2-3 মাস ওই চৌকিতে বা খাটে ঘুমাই, বাকি হচ্ছে মেঝেতেই ঘুমাই। আমার কি বলতো, আমার হচ্ছে যে কি খাট চৌকিতে ঘুম আসে না কি জানি। কালকে শুয়েছিলাম একটুখানি চৌকিতে, ঘুমই আসছিল না। মেঝেতে শুলে আমার ঘুম চলে আসে, ভালো লাগে শুতে। হ্যাঁ বলো। ও খুব সুন্দর লাগছে আপনাকে, তাই ধন্যবাদ। না গো, কদিন থেকে পুজোর মধ্যে অনেক খাটাখাটনি হচ্ছে, শরীরটা ক্লান্ত। তারপরে কালকে ধরো উপোস ছিলাম, আর এই গরমের মধ্যে ঠাকুর মাকুর দেখেছি, শরীরটা ভালো করছে না। হাই, কেমন আছো? খুব ভালো আছি, তুমি কেমন আছো বলো? তালা মেরে চাবি বাইরে গ্রিলে রেখে, ইয়েতে রেখে দে টেবিলে। কিছু নিলে নে, নাহলে লাইট অফ করে দিয়ে চল যা। কিছু নিবি? কিছু নিবি তুই?
না।
তাহলে চল যা, দরজা লাগিয়ে দিচ্ছি। আমি এখনই বেরিয়ে যাব ভাই, আমার আজকে শরীর ভালো না।
এখানে কিছু খুঁজবো না গামছা মামছা?
হুম।
কত কিছু বেরিয়ে গেল, কাচতে কাচতে মরে যেতে হবে। পাতবো তোমার দিকে চাদর? অনেকে বাজে চোখে তাকাবে, এই জন্য বলছিলাম। হ্যাঁ, এখনই বেরিয়ে যাব। এই ফুটিটা খাবো, দিয়ে বেরিয়ে যাবো। হ্যালো, কেমন আছো বলো? ভালো আছি, তুমি কেমন আছো? আমিও ভালো আছি। পুজো, এই দেখো ঠাকুর ঠাকুর দেখে আসলাম। কি বলতো, পুজো টুজোগুলো না বেরোলে না ঠিকঠাক করে লাইভ মাইভ করতে পারছি না, ভিডিও পোস্ট করতে পারছি না। এদিকে কাজে কাজে ফ্যান চালাবো তো একটু, নাহলে মশাই তো ছিঁড়ে খাবে না।
হুম।
ও বাবা, চলো আজকের মতো, হ্যাঁ, টাটা সবাইকে, শুভরাত্রি। ঠাকুর দেখতে গিয়েছিলে নাকি পুজোর প্যান্ডেলে দেখতে গিয়েছিলে, কোনটা বলো? হ্যাঁ, ঠাকুর দেখতে গেছিলাম, প্যান্ডেলও দেখতে গেছিলাম, সবই, দুটোই। সঙ্গে যারা ঠাকুর ঠুকুর দেখে বেড়াচ্ছে সবাইকে দেখলাম। শুধু কি আর ঠাকুর দেখে মানুষ, মানুষকেও দেখে। ঠিক আছে, সবাইকেই দেখলাম। হ্যাঁ, বলো। এই আজকে বেরোচ্ছি, হ্যাঁ, ভালো লাগছে না। আবার আগামী দিন যদি টাইম পাই আসবো। সবাইকে শুভরাত্রি, টাটা, সবাই ভালো থেকো।